হেলিতে দুলিতে রে বেলা বেলা যাই যমুনার। এত সখী পিছে রে সখী ভালো বইছে বেলা, ওই দেখা যায় যমুনার ঘাট সখী টলমল টলমল।
এদিকে আসো।
চড়িতে না পারে রে বেলা, বেলা যৌবনেরই। সেই না ঘাটে যাইয়া রে বেলায় বেলায় দিল ধর। সেই না ঘাটে যাইয়া রে বেলায় বেলায় নাগর দেখে, সেই না নাগর দেখা রে বেলা বেলায় আরে আরে, সেই না নাগর দেখা রে বেলায় বেলায় আরে আরে, ইয়ারে কলসি কাঁধে লইয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে, ওরে কলসি কাঁধে লইয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে।
এখন কে মাছের বুইনা দি এতক্ষণ খাইলা না, এখন একবারে 4-5টা দর্শা। আমি নিশ্চিত আমার বসতি মদে গো ইসা মাছ ধরছে। লোকাই লক্ষিন্দর, এই চোখ খোলাইলাম না, 6টা মাছ ধরছে একবার 4টা 5টা।
হ্যাঁ দাদা, ধর্ম দাদা, দাদা
হ্যাঁ হাই
দাদা, এই তো দেখো দাদা, তোমার বসিও নেই মাছও নেই।
হাই
দাদা, দাদা,
না বাকি যাও।
জন্টুদা,
How are you? এই ডিস্টার্ব নষ্ট করিস না। কি ভাই
এই জন্টুদা,
ইচা মাছ কো নাকি
এখানে তো কোনো বসিও নেই মাছও নেই।
বসি নাই? আমি নিশ্চিত বসি আমার কুরকাই খাইছে।
জন্টুদা, আমরা আসছি মাছ মারতে, আর তুমি বলছো কুরকায় বসি নিয়ে গেছে।
ওই যে পানির নিচে থাকে চাঙ্গিতে, ওই চাঙ্গিতে পানির নিচে থাকে কাকড়া, ওইটা তো খবর চাইছিলাম।
কুরকায় কখনো বসি খায়? ওটা কাকড়া। হ্যাঁ জন্টুদা, ভালোভাবে দেখো, তোমার বসিটা দেখো,
এই কারখাই আমার বসি খাবো। এই চাপড়ি মনপুরা এলাকায় আমার নিচে কোনো নেতা আছে নাকি?
তোমার নিচে কোনো নেতাই নেই।
না। আমি যখন গাজীপুর কোনাবাড়ি থেকে আইলাম, হ্যাঁ, চারবিয়ে আমরা কই কি সুন্দর বক্স খাওয়াইলো, কি সব মা, হ্যাঁ, আমার নাকি জুতার মালা বানাই নিয়েছে কয়েকটা।
হ্যাঁ, অনেক সমর্থনা জানালো। দাদা, তোমাকে নিয়ে আর পারলাম না। এভাবে বললে আমাদের মিষ্টি মিডিয়া রাজু ভাই কি বলবে জানো?
কি করবো
সে বলবে সদাগর বংশের ছেলে আর তাদেরকে জুথুর মালা পরায়। এভাবে বলা যাবে না, বলতে হবে আমাদেরকে মালা দিয়ে বরণ করে নিচ্ছে।
তাহলে? কি এর মালা নিয়েছেন? বরণ করে নিয়েছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বসি বাউ,
চন্ডুদা, নিচের দিকে তাকাও, কাপড়টা ঠিক করো।
আইয়ে আসো। নিচে তো ঠিকই আছে, আর কি ঠিক করবো?
ঠিক আছে তাই না?
হ্যাঁ,
মান সম্মান তুমি ডুবিয়ে ফেলবে চন্ডুদা।
মান সম্মান কি আঙ্গ আছে রে?
আমি বলছি নিচের দিকে তাকাও, কাপড়টা ঠিক করো।
আইগে আয়, তোর একটা থাপড় মাইরে দিব জানিস তুই?
কেন দাদা?
এত পাইছিস কা?
আমার কাপড় তো ঠিকই।
হ্যাঁ বেটা, নিসমি হিসেবে কাপড় ঠিক করে দিব, নিজের কাপড়টাও সাবধান করে হাও না, বুড়া মরতে হয়ে গেছো গা। এনে কি পিনছ? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চন্ডুদা, আমি কিন্তু এভাবে থাকলে আমি চলে যাব।
কি বেজালের মতো ফেলাইলো রে? হ্যাঁ, কি
নিচের দিকে তাকাও, কাপড়টা ঠিক করো।
নিচের দিকে।
এখন কে এই যাইরা মাগিরা, এই মাগি সম্মান নাই তো গা আমার সামনে আহস তোরাই এনে। তাই তো কইনা নিস মিহিচা নিস মিহিচা নিস মিহিচা কি পাইছি এখন দিশা পাইছি। এনে কাপড় পিন্ধার সাইজ, হ্যাঁ এটা কি নামা নামা কাপড় পিন্ধিছা? হ্যাঁ এই যে তোমার যদি এলাকার কেউ বিয়া করে আর কয়াল কিনবো না, হ্যাঁ ফ্যাক্টরি একবার বন্ধ হয়ে যাবো গা। হাতে হাতে চারটা খায় মুসুরি মাগি এবার আইসা যায় কিবা কইরা। এই যে তোর একটা কথা কইয়ে দিই, তুই শনিবার দিন আবি, তোরে কাপড় পিনতে আমি শিখাই দিব। এই যে 2-4 এলাকার 10 এলাকার মাইসের কাপড় পিনতে কেন শিখায়? আরে আমি শিখাই, আমি শিখাই। কি জানাস তোরা? সেদিনকে বিয়া বাড়ি যে কাপড় পিনতে দিয়েছি আমি।
এদিকে আসো তো,
কে ওদিকে কি বাই করছে?
নিচের দিকে তাকাও।
থাকুন একটা তার নিসমি আমি সাবার যাবো খাচ্ছরে ছেড়ি ছেড়ি করে
বললাম তো দিকে তাকাও,
ব্যাগটা লই গেলাম গানা। ও সারাইয়া কই নিসমি হিসাও, সেরিও কই নিসমি হিসাও। হ্যাঁ নিসমি কি?
নিচ পিছে এদিকে তাকাও। এতক্ষণ পারা যায় মেয়েদের সম্মান নিয়ে কথা বলছো, মুখে তো একটু পাতা পড়লো না। নে এদিকে আসো, একটু কাকার দেখাই, দেখেন আমাদের প্রশিক্ষণের মাস্টারটা কেমন হইব। এদিকে আসো, দেখেন কাকিরা কেমন হইব প্রশিক্ষণের মাস্টারটা। এখন কথা কও, নিজের কাপড়টা নিজে সামলায় পরা পাস না, আবার আমাদেরকে বলস না। এখন কথা বল।
চন্ডদা এদিকে আসো। যখন গাজীপুর থেকে আসলে না তখন অনেক সম্মান দিয়েছিল, আর এখন ওরা কি করলো?
আরে কি করলে জানা?
কি করলো?
কয় তোমার মোবাইল নাম্বার দিয়ে যাও, পিরিত করবো।
ওরা মোবাইল নাম্বার চেয়েছে,
হ্যাঁ আমি কইছি ধান যাবো না তোমারটা
কার্ডটা দিয়েছ? চন্ডদা আরো যাবে ওদের বগলে?
না,
তাহলে চুপটি করে এখানে বসে হও, ঠিক আছে? আর কাপড়টা ভালোভাবে ঠিক করে নেও।
এই যে শোন, হ্যালো, শুনতে পাচ্ছেন? কি হলো? আমি তো তোমাকে ডাকিনি, আমি তো তোমাকে ডাকিনি।
আমি জানি ডাকছে। কই হ্যালো, শরম পায় না, শরম পায় না কও।
আরে বাবা, আমি তোমাকে কি বলবো?
কে ওই সারা মাসে সেরি মাসে কয় I like you.
তুমি তো একটা পাগল দেখা যাচ্ছে।
না পাগল না, মেন্টাল।
পাগল না, মেন্টাল আর পাগল একটাই। শোনো, তুমি বরং তোমার বন্ধুকে পাঠিয়ে দাও।
ওরে চিল্লা না,
হ্যাঁ,
জন্ডুদা, আমি বলেছি ওদের বগলে আর যাবে না, তুমি কেন গেলা?
আমি গেছি জামনাথ।
ভালোবাসি।
এই যে শুনতে পাচ্ছেন?
হায় জ্বালাইও না, কি রে কই হালাও।
আবার তুমি আসলে কেন?
তুমি ডাকলে ঠাকাইতাম কি বাদিন করে ভিতরে।
আমি বলছি এতবার করে, আমি তোমাকে ডাকিনি।
ওরে দেখো, ওর সম্পর্কে জানো তুমি?
হ্যাঁ কি?
আমার সম্পর্কে দুইটা মিশা কথা কই তোমার কাছে।
আচ্ছা বলো।
ও গাঞ্জা খায়, আব্বা খায়, সিগারেট খায়, বিড়ি খায়, ওইটা খায়।
তারপর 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 উনি তোমার কি লাগে?
হ্যাঁ আমার ছোট ভাই।
হ্যাঁ তাহলে তো তুমিও খাও।
ওইটা খাই না আমি, চারিদিকে না সেদিনকে একটা আকিজ বিড়ি ফুটকি করে খাইছিলাম।
তাই?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তাও তুমি তোমার বন্ধুকে পাঠিয়ে দাও।
আমার দেব না, ওরে নাকবো বুঝছি।
সখী,
লোকাই, তোমার কপাল না বড় ভাগ্যমান, ডাকিয়াছে তোমার আম্মা যা।
হ্যাঁ, কেন দাদা? এদিকে এসো, এদিকে আসো বলছি। ও যদি আমার আম্মিজান হয় তাহলে তোমার কি হবে?
আমার চাচি।
চাচি অনেক সুন্দর। তাহলে তুমি এখানে চুপটি করে দাঁড়িয়ে থাকো, আমি শুনবো ওরা কি বলে। হ্যাঁ
এই যে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ বলো।
হ্যাঁ বল।
অগকন্যা, কি জন্য ডেকেছো বলো?
বলো না। প্রতিদিন আমি আমার সখীদেরকে নিয়ে এই ঘাটে চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
হ্যাঁ হ্যাঁ,
তাই বলছিলাম কি, তুমি তোমার বন্ধুকে নিয়ে ওই ঘাটে গিয়ে বসি ফেলাও,
বাহ, আমার বন্ধুকে নিয়ে ওই ঘাটে চান করব। এই ঘাটে আমরা আগে এসেছি, আমরা মাছ মারবো, তারপর তোমরা চান করবে।
আমরাও তো দেখবো তোমরা কিভাবে এই ঘাটে বসি ফেলাও।
আমিও দেখবো তোমরা কিভাবে চান করো।
হাই গো ওই দিক সইরা ফালাও তোমার বসি, আমার কেশে লাগবে তারো। হাই গো শহরে থাকো না গো নাগর যদি হয় আমি
I go উজানিতে থাকি নারে
তাই
কন্যা, উজানি
সত্যি বলছো?
I go কেমন তোমার মাতার
নাগর পিতা নাগর কি বানা।
I go পিতা কান্তি চান্দু সদা কন্যা
তাই সখী
I go কোন শহরে থাকো রে
বলবো তো।
কোন শহরে
হাই গো এসানিতে থাকি না গো
নাগর নাগর কি জানি এতে ভালো।
আই তো কিবা নাম তোর মাতা কন্যা রে কন্যা কিবা নাম তোমার
বলবো তো। হাই গো ভালো আমার পিতার নাম মাতা নাগর ভালো আমার নাম।
তাই
হাই গো পিতা মাতায় নাম দরি।
সত্যি?
হাই গো এত বড় হইছ নাগর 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 নাম কইরা আছো মিয়া।
আই তো এত বড় হসি না রে কন্যা না কইরা আছি
সত্যি বলছো?
কি করবে? সত্যি বলছো? হাই গো লজ্জা নাই লজ্জা নাই না গো আদর লজ্জা নাই হাই গো আদর। হ্যাঁ, কি করবে? আমার লজ্জা লাগে না বুঝি? ওগো কুমার, এবার তাহলে
হ্যাঁ ওগো কন্যা, আমরা এই ঘাট ছাড়তে পারি, কিন্তু একটা শর্ত আছে।
বলো না, বলো না।
তোমাদের চান করা শেষ হলে আমাদের সাথে সাক্ষাৎ করে তোমার যেতে হবে।
ঠিক আছে,
মনে থাকবে?
হ্যাঁ
সত্য?
সত্য।
তাহলে আমরা চলে যাব।
ঠিক আছে, এবার যাও।
ঠিক আছে চন্ডুদা, ওরা এখানে চান করবে, চলো আমরা ওই আড়ালে গিয়ে দাঁড়িয়ে থাকবো। ওদের চান করা শেষ হলে আমরা মাছ মেরে বাসাতে চলে যাব। ঠিক আছে, চলো।